রমাদান মাস চলে যাচ্ছে, আর চলে যাওয়ার সময় আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পাঁচটি উপহার, পাঁচটি গিফট দিয়ে যাচ্ছে। আমার কথা আপনাদের কানে যদি পৌঁছায় তাহলে সবাই একটু জবাব দেন তো, রমাদান মাস চলে যাচ্ছে আর আমাদেরকে কয়টা গিফট দিয়ে যাচ্ছে? পাঁচটি গিফট দিয়ে যাচ্ছে। রমাদানের শেষ জুমায় রমাদান যে উপহারগুলো আপনাকে দিয়ে যাচ্ছে সেগুলো ভালো করে বুঝে নিন। এক নাম্বার সিয়াম, দুই নাম্বার কিয়াম, তিন নাম্বার কোরআন, চার নাম্বার তাকওয়া, আর পাঁচ নাম্বার হচ্ছে সাদাকার অভ্যাস। কয়টা কথা বললাম? এই পাঁচটা গিফট আপনাকে রমাদান দিয়ে তারপরে বিদায় নিচ্ছে। এক নাম্বার হচ্ছে সিয়ামের অভ্যাস। সিয়ামের অভ্যাস এই রমজান মাসে আমার আপনার তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। রোজা রাখার এই অভ্যাস এখন বাকি এগারো মাসও আপনি চাইলে ধরে রাখতে পারবেন। হ্যাঁ, এটা সত্য যে বছরের মধ্যে এই এক মাস সিয়াম সাধনা করা ফরজ ফরজ আল্লাহ তাআলা এই মাসে সিয়াম সাধনা ফরজ করেছেন, কিন্তু এই মাসের বাহিরে বাকি এগারোটি মাসে ফজিলতপূর্ণ কিছু রোজা রয়েছে যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না, যেগুলো নবীজি কখনো বাদ দিতেন না। সেগুলো নফল রোজা হলেও এই সকল রোজাগুলোর বিশেষ বিশেষ ফজিলত আছে। এই যে রমজানের এক মাসে রোজা রেখে রেখে রোজা রাখার একটা অভ্যাস আপনার তৈরি হলো, রমজানের পরেও সুযোগ মতো নবীজির সেই আমলের অনুসরণ করার দরকার আছে না নাই? আর আমি এটা বারবার আপনাদেরকে বলেছি, আমরা যত ইবাদত করি, যত আমল করি, একমাত্র আমল বা একমাত্র ইবাদত হচ্ছে রোজা। যে ইবাদত বা যে আমলের পুরস্কার আল্লাহ তাআলা রোজাদারকে নিজের হাত দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। এজন্য সিয়াম এটি হচ্ছে আল্লাহ তাআলার অনেক পছন্দনীয় একটি আমল। রমজান মাস আপনার কাছ থেকে চলে যাচ্ছে, কিন্তু রোজা রাখার অভ্যাস, এই গিফট আপনাকে দিয়ে যাচ্ছে। যেমন রমজান মাস শেষ হওয়ার সাথে সাথেই আরেকটি মাস শুরু হবে। মাসটার নাম কি? শাওয়াল। আরবিতে বলা হয় শাওয়াল। তো এই শাওয়াল মাসেও এমন ছয়টি রোজা রয়েছে যেই ছয়টি রোজা নবীজি বাদ দিতেন না। এবং এই ছয়টি রোজার ফজিলত কেমন শোনেন। মুসলিম শরীফে হাদিস এসেছে, নবীজি বলেছেন, عن أبي أيوب الأنصاري رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। নবীজি বলেছেন, যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, অতঃপর রমজানের রোজা শেষ করার পরে শাওয়াল মাসে আরো ছয়টি রোজা রাখলো, ওই লোকটা যেন সারা বছর আল্লাহর জন্য রোজা রাখলো। ওলামায়ে কেরাম এই হাদিসগুলোর ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ তাআলা বান্দার প্রত্যেকটি নেক আমলের প্রতিদান দশ গুণ পর্যন্ত বাড়ান। আল্লাহ চাইলে আরো বেশি দেন, কিন্তু আমরা যদি দশ করে ধরি, যদি আমরা দশ থেকে ধরি, একেবারে সর্বনিম্ন দশ থেকে আল্লাহ সাতশো গুণ পর্যন্ত বাড়ান, আমরা যদি দশও ধরি, সর্বনিম্নটা ধরলাম, তাহলে রমজান মাসে রোজা আছে কয়টা? তিরিশটা। সর্বনিম্ন সওয়াব দশ গুণ ধরলাম, তাহলে একটু গুণ করেন তো তিরিশ গুণ কত হয়? তিনশো। বছরে আছে তিনশো পঁয়ষট্টি দিন, তো তিরিশ রোজা রেখে আপনি মনে করেন তিনশো দিনের সওয়াব পাইলেন, বাকি আছে আরো কত? পঁয়ষট্টি। এই যে শাওয়ালের আরো ছয় রোজা, ছয় গুণ দশ, আর আমি তো বলেছি বাকি পাঁচ দিন আরো বাকি আছে, তো তো আল্লাহ তো দশ থেকে আরো বাড়িয়ে দেন, আমি তো সর্বনিম্ন হিসাব করেছি। নবীজি বলেছেন রমজানের রোজা কমপ্লিট করে এরপরে যারা শাওয়ালের আরো ছয়টা রোজা রাখলো, আল্লাহ তাআলা তাকে সারা বছর রোজা রাখার সওয়াব আমলনামায় দান করবেন। তো আপনারা সবাই রমজান মাসে রোজা রাখতে পারলেন, এত এতগুলো রোজা রাখতে পারলেন, ঈদ উল ফিতর উদযাপনের পরে আরো ছয়টা রোজা রাখা যাবে তো ইনশাআল্লাহ? কারা কারা রাখবেন দেখে একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। এই ছয়টা রোজা আপনি রাখবেন কিভাবে? রোজা রাখার নিয়মগুলো আপনাদেরকে বলে দেই। অনেকে বলেন যে হুজুর, আমি তো রমজান মাসে অসুস্থ ছিলাম বা সফরে ছিলাম, অসুস্থতা বা সফরের কারণে রমজানের কিছু রোজা আমার কাজা হয়ে গিয়েছে। বিশেষ করে আমাদের মা বোনদের তো কাজা হতে পারে। তো মা বোনরাও বলেন আমরা তাহলে কি করব, আমরা কি কাজা রোজাগুলো আগে রাখবো নাকি শাওয়াল মাসে ছয়টা রোজা রেখে তারপরে অন্য সময় সুবিধা মতো আমাদের এই কাজা রোজাগুলো আদায় করব? নিয়মটা কি হবে? এই ক্ষেত্রে ওলামায়ে কিরামের দুটি মতামত পাওয়া যায়। একটি মতামত হচ্ছে আপনার রমজান মাসে যদি রোজা কাজা থাকে, আপনি আগে কাজা রোজাগুলো আদায় করবেন। কারণ হাদিসে এসেছে, দলিল হিসেবে তারা বলছেন যে হাদিসে তো বলা হয়েছে মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল। হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে অতঃপর শাওয়ালের ছয়টি রোজা রাখবে। তো হাদিসে শাওয়াল মাসের রোজা রাখার আগে রমজান মাসের রোজা রাখার কথা বলা হয়েছে। তাহলে কারো যদি কাজা থাকে সে কাজাটা আগে আদায় করবে, এরপরে শাওয়ালের ছয়টি রোজা রাখবে। এটা হচ্ছে একটি মত। আর আরেকটি মত হচ্ছে যে যদি কারো কাজা থাকে, কাজাটা যদি পরেও আদায় করে, শাওয়াল মাসের ছয়টি রোজা আগে রাখলেও কোনো অসুবিধা হবে না। তবে সর্বোত্তম হলো কাজা থাকলে কাজাগুলো আগে আদায় করে ফেলবে, কারণ হাদিসে তো এটাই বলা হয়েছে। এজন্য প্রণিধানযোগ্য মতামত হলো কাজা থাকলে কাজাটা আদায় করে এরপরে শাওয়ালের ছয়টি রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ। আরেকটি প্রশ্ন এখানে বাকি থেকে যায়, সেটি হলো যে এই ছয়টা রোজা কি আমরা একসাথে রাখবো, অর্থাৎ ধারাবাহিকভাবে রাখবো, এক দুই তিন চার পাঁচ ছয়, এক টানা ছয় দিন, নাকি মাঝখানে গ্যাপ বিরতি দিয়ে দিয়েও রাখা যাবে? এক্ষেত্রেও দুটি মতামত পাওয়া যায়। বিশেষ করে ইমাম ইমাম আল আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তারা বলছেন না, একসাথে রেখে ফেলাই উত্তম। কিন্তু ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তিনি বলছেন অসুবিধা নাই, কেউ যদি বিরতি দিয়ে দিয়েও রাখে কোনো অসুবিধা নাই, কারণ হাদিসে রোজা রাখার কথা বলা হয়েছে, একটানা রাখতে হবে এমনটা বলা হয়নি। এই দুইটি মতকে আমরা একসাথে যদি করি তাহলে আমরা বলতে পারি আসলে যার যেমন সুবিধা সে সেরকম রাখলেই চলবে, কোনো অসুবিধা নাই। অর্থাৎ কিছু মানুষ তো চাকুরিজীবী আছেন, ব্যবসায়ী আছেন, তারা হয়তো একটানা ছয় দিন রোজা রাখলে ক্লান্ত হয়ে যাবেন, পারবেন না। অন্তত সপ্তাহে তারা দুই একদিন কাজের প্রেশার কম থাকে বা ছুটি পান, তো তারা যদি সপ্তাহে দুইটা করেও রাখেন তাহলে তিন সপ্তাহে তিন দ্বিগুণে ছয় হয়ে গেল। এরকম অনেক ব্যস্ত মানুষ আছে। এজন্য আমরা বলবো আপনার যেমন সুবিধা আপনি এভাবেই রোজা রেখে ফেলেন। একটানা ছয় দিন রাখতে পারলে একটানাই রেখে ফেলেন, আর যদি একটানা রাখতে নাও পারেন তাহলে গ্যাপ দিয়ে দিয়েও রাখতে পারবেন, কোনো অসুবিধা নাই। তাহলে যে ছয়টি রোজার এত ফজিলত, এই ছয়টি রোজা আমরা কি বাদ দিব? সবাই রাখবো তো ইনশাল্লাহ। তাহলে রমজান মাস চলে যাচ্ছে, আমাদেরকে যে পাঁচটা গিফট দিয়ে যাচ্ছে, প্রথম গিফট হলো রোজা রাখার অভ্যাস, রোজা রাখার ট্রেনিং আমাদেরকে এই মাস দিয়ে গেল, উপহার দিয়ে গেল যে এখন মাঝে মাঝে কি রাখো, রোজা রাখো। দেখেন রোজার হিসাব দিই আপনাদেরকে, বছরে যে কত ফজিলতের রোজা আছে। এই তো ঈদের পরে শুরু হবে শাওয়ালের রোজা, শাওয়াল মাসের পরে হচ্ছে জিলকদ মাস, এরপরে আসবে জিলহজ মাস, ওই জিলহজ মাসে আবার রয়েছে আরাফার রোজা জিলহজ মাসে রয়েছে কি? আরাফার রোজা। এই আরাফা দিবসের রোজার তো অনেক ফজিলত। নবীজি বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বা'দা। মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেছেন আরাফা দিবসের রোজার ব্যাপারে আমি আশা রাখি আরাফা দিবসে যারা রোজা রাখবে, আরাফা দিবসের রোজার মাধ্যমে পূর্ববর্তী এবং পরবর্তী দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এই যে রোজা রাখার অভ্যাস রমজানে তৈরি হলো, এই অভ্যাসকে কাজে লাগিয়ে এই ফজিলতের রোজাগুলো আমল করা দরকার আছে না নাই? এরপরে আসবে মুহাররমের মাস। মুহাররমের মাস আসলো তো মানুষ হাই হাসান আর হাই হুসেন করতে করতেই কাম শেষ। আর ওখানে যে আমল লুকিয়ে আছে, মুহাররম, মুহাররমের দশ তারিখ আশুরার রোজার ব্যাপারে নবীজি বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আমি আশা রাখি, এটিও মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেছেন আমি আশা রাখি যে আশুরা দিবসের রোজা এক বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার অন্য হাদিসে নবীজি বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। নবীজি বলেছেন রমজান মাসের পরে আল্লাহর কাছে সবচাইতে দামি ফজিলতের রোজা হলো আল্লাহর মাস মুহাররম মাসের রোজা। সুবহানাল্লাহ। এইভাবে আমরা শাবান মাসেও রোজা রাখতে পারি, রমজানের আগের যে মাস, এটা তো আমরা জুমার খুতবায় একদিন বিস্তারিত আলোচনা করেছি, সেজন্য আমি আর আজ বিস্তারিত বলবো না। বিশেষ করে আমরা তো বছরে তিনটা সময় রোজা রাখতেই পারি, যে তিনটা সময়ে আমাদের রিপোর্ট আল্লাহর আল্লাহর কাছে পেশ করা হয়। আপনারা অনেকে বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন, অনেকে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। দেখবেন প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা অডিট করতে আসে অথবা বলে যে কাজের রিপোর্ট দাও, প্রতিবেদন দাও। তখন এমপ্লয়ি যারা থাকে, কর্মচারীরা কি করে, তারা কাজের একটা রিপোর্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পেশ করে। তো এই কাজের রিপোর্ট পেশ করার সাধারণত তিনটা নমুনা আছে। কয়টা নমুনা? একটা হচ্ছে দৈনিক রিপোর্ট। অনেক প্রতিষ্ঠান বা অনেক কোম্পানি আছে যাদেরকে দৈনিক কাজের রিপোর্ট দেওয়া লাগে। দ্বিতীয়ত হচ্ছে সাপ্তাহিক প্রতিবেদনও দেওয়া লাগে, অনেক জায়গায় মাসিকও দেয়, আর বার্ষিক তো সব জায়গায় আচ্ছা। তাহলে তিনটা আমরা ধরি, দৈনিক, সাপ্তাহিক, এরপরে বার্ষিক। দৈনিক, সাপ্তাহিক, তারপরে কি মাসিক। এই দেখেন দৈনিক দৈনিক যে আমল, আমাদের দৈনিক যে আমলগুলো আল্লাহর সামনে পেশ করা হয় প্রত্যেকদিন সকালবেলা আর সন্ধ্যাবেলা, আর সাপ্তাহিক আমল দুই দিন আল্লাহর সামনে পেশ করা হয়। সেই দুই দিনের নাম কি? সোমবার আর বৃহস্পতিবার। বলেন তো নবীজি এই দুই দিন রোজা রেখেছেন কিনা?
নবীজির প্রত্যেকটি আমলের পেছনে কোনো না কোনো কারণ আছে। এই যে সোমবারে আর বৃহস্পতিবারে নবীজি রোজা রাখতেন কেন? কেন রোজা রাখতেন? একবার নবীজিকে জিজ্ঞেস করা হলো, আপনি সোমবারে আর বৃহস্পতিবারে রোজা রাখেন কেন? নবীজি বললেন, এই দুই দিন মানুষের আমলনামা, সাপ্তাহিক আমলনামা আল্লাহর সামনে পেশ করা হয়, আর আমি পছন্দ করি আল্লাহ তাআলা যেন আমার সাপ্তাহিক আমলনামা ফেরেশতা যখন আল্লাহর কাছে দিবে, খুলেই যেন দেখেন যে আমি এখন রোজা রাখতেছি। সুবহানাল্লাহ। এখন আমরাও যদি সোমবার আর বৃহস্পতিবারে রোজা রাখার প্র্যাকটিস করি, তা আমার আপনার আমলনামাও তো ফেরেশতারা প্রত্যেক সপ্তাহে আল্লাহর সামনে তুলে ধরে। আল্লাহ যদি আমলের খাতা ফেরেশতা যদি আল্লাহর কাছে দিয়ে বলে যে আল্লাহ এই নেন আব্দুস সাত্তারের আমলনামা, আল্লাহ যদি বলেন আব্দুস সাত্তার এখন কি করছে, ফেরেশতা তখন বলবে আল্লাহ দেখে এসেছি সে রোজা রাখতেছে। সুবহানাল্লাহ। তখন আপনার উপরে আল্লাহর রহমত বাড়বে না কমবে? এরপরে নবীজি আবার মাসে তিন দিন রোজা রেখেছেন, প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চৌদ্দ, পনেরো। এগুলোকে কি বলা হয়? আইয়ামুল বিয়দ। আইয়ামুল বিয়দ। এগুলোকে আইয়ামুল বিয়দ বলা হয় কেন জানেন? আইয়াম, আইয়ামুল বিয়দ, এগুলো তো আরবি শব্দ। আইয়াম হচ্ছে ইয়াউমুনের বহু বচন। আইয়াম মানে দিন সমূহ, আর বিয়দ মানে হচ্ছে শুভ্র, সাদা, আলোকোজ্জ্বল। প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজাকে আইয়ামুল বিয়দ কেন বলা হয়? কারণ মাসের এই তিন দিন চাঁদের আলো অনেক বেশি থাকে। দেখবেন তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ রাতের বেলা চাঁদের আলো বেশি থাকে, এগুলো শুভ্র রাত, সাদা রাত। এই জন্য এই তিন দিনের রোজাকে বলা হয় আইয়ামুল বিদ, অর্থাৎ সাদা বা শুভ্র রাতসমূহ যখন থাকে সেই সময়গুলোর রোজা। নবীজি তিন দিন রোজা, মাসে তিন দিন রোজা নবীজি কখনো বাদ দিতেন না, কখনোই বাদ দিতেন না। সুবহানাল্লাহ। নবীজিকে জিজ্ঞেস করা হলো যে আপনি কেন প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখেন? নবীজি তখন বললেন, যে ব্যক্তি প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখবে, এরকম যদি বারো মাস, বারো মাসে যদি তিন দিন তিন দিন করে রোজা রাখে, তো তিন বারো কত হয়? ছয়ত্রিশ। কেউ যদি এরকম মাসে তিনটা করে রোজা রাখে, তেরো, চোদ্দ, পনেরো, এরকম যদি প্রত্যেক মাসে রাখতে পারে, আল্লাহ তার আমলনামায় সারা বছর রোজা রাখলে যে সওয়াব হবে সেই সওয়াব দান করবেন। আবুজার গিফারি রাদিয়াল্লাহু আনহু, তাকে একবার নবীজি বললেন, আবুজার তুমি কখনো এই রোজাগুলো বাদ দিও না, কারণ এই রোজাগুলো তুমি যদি রাখতে পারো আল্লাহ তোমাকে সারা বছর রোজা রাখার সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। দেখেন, গেল সাপ্তাহিক রোজার হিসাব। তারপরে বললাম কি মাসিক, আবার বার্ষিক রোজা তো আছে। ওই যে বলছিলাম রমজান মাস শুরু হওয়ার আগে শাবান মাসে আমার আপনার বার্ষিক রিপোর্ট, আমার আপনার বার্ষিক রিপোর্ট ফেরেশতারা কার সামনে পেশ করে? তো এই যে রমজান মাস চলে যাচ্ছে, প্রথম গিফট আমাকে আপনাকে দিয়ে যাচ্ছে, রোজা রাখার অভ্যাস আমাদেরকে রমজান গিফট করে যাচ্ছে। তাহলে রমজানের প্রথম হাদিয়া, রমজান চলে যাচ্ছে, প্রথম হাদিয়া হচ্ছে সিয়াম। প্রথম হাদিয়া কি মনে থাকবে? তাহলে রমজানের পরেও আমরা রোজা রাখার এই অভ্যাস, এই ধারাবাহিকতা ধরে রাখবো তো ইনশাল্লাহ। অবিবাহিত যারা আছো তোমাদের তো বেশি বেশি রোজা রাখা দরকার। যারা বিয়ে শাদী করো নাই, নবীজি বলেছেন তোমাদের যাদের সামর্থ্য আছে তোমরা বিয়ে করে ফেলো, আর যদি সামর্থ্য না থাকে তাহলে রোজা রাখো। বিজ্ঞান এটা নিয়ে গবেষণা করলো যে কেন অবিবাহিতদেরকে রোজা রাখার কথা বলা হলো। কারণ আপনি যখন রোজা রাখবেন তখন স্বাভাবিকভাবেই আপনার মধ্যে যৌন কাম উত্তেজনা কমে যাবে। কমে যাওয়ার কারণে আপনি আপনার নিজের যৌন শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এজন্য অবিবাহিত যুবক তরুণ ছাত্র ভাইদেরকে বলবো যে যারা এখনো বিয়ে শাদী করো নাই, সামর্থ্যবান হলে তো বিয়ে করে ফেলো। বিয়ে শাদী এটা কেরিয়ারের সাথে সম্পৃক্ত কোনো বিষয় না। অনেকে বলে প্রতিষ্ঠিত হই তারপরে বিয়ে করি, না, ইসলাম বলে আগে বিয়ে করো তারপরে প্রতিষ্ঠিত হও। এই যে প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করা, এটা হচ্ছে আধুনিক যুগের আধুনিক জাহেলিয়াত। এটা আধুনিক যুগের আধুনিক জাহেলিয়াত। এই জেহালত এই জেহালত বাড়ছে বলে সমাজে জেনা বাড়ছে, ব্যভিচার বাড়ছে, ধর্ষণের মাত্রা দিন দিন বেড়েই চলছে। ঠিক তো আপনারা জোরে জোরেই বলেন, আবার বিয়ে শাদীকেও আপনারা ঠিকই কঠিন বানায় রাখছেন। তো এরা বিয়ে করবে কেমনে? এমন কঠিন করে রেখেছে যে একটা বিয়েতে বিশ লাখ পঁচিশ লাখ বাজেট না হইলে যুবকরা বিয়ের চিন্তা মাথায় আনতে পারে না। তো এত বাজেট দিয়ে বিয়ে করলে হে বিশ লাখ পঁচিশ লাখ টাকা যদি বিয়েতেই শেষ করে ফেলে, এ বিয়ে করার পর বউ নিয়ে খাবে কি, চলবে কেমনে? মানুষ তো বিয়ে করার পরে বউ নিয়ে ঘোরাঘুরি করবে, মন মেজাজ ফুর্তিতে থাকার কথা। আর এইরকম বিশ লাখ পঁচিশ লাখ টাকা দিয়ে বিয়ে করতে হলে বেশিরভাগ ছেলেরা ধার করে বিয়ে করে, ঋণ করে বিয়ে করে, তারপরে নতুন বউ নিয়েও সংসার করতে মজা লাগে না, কারণ মাথায় তো ঋণের বোঝা, ওই চিন্তা তার মাথায় আছে। আমাকে অনেকেই এই অভিযোগ করেছেন বা এমনও আমরা দেখেছি, শুনেছি, দেখেছি, সরাসরি আমি দেখেছি যে বিয়ে করেছে অনেক টাকা ধার করে, এরপরে এই বিয়ের বিয়েতে যে ঋণ হইল, এই ঋণ পরিশোধ করার জন্য আবার দেখা যায় ওই যে বাপের বাড়ি থেকে বাপ মেয়েকে ফার্নিচার পাঠায় না, তারপর অনেক কিছু পাঠায়। অনেককে দেখছি যে আপনার ফ্রিজ বিক্রি করতেছে। একবার দেখলাম একজন কলস, গ্রামে দেখলাম, কলস চিনেন তো আপনারা, আপনারা চট্টগ্রামে এটাকে কি বলেন? আচ্ছা, কলসি। দেখলাম একজন অনেক কলসি বিক্রি করে, বললাম কলসি বিক্রি করো কেন? কয় যে পরিমাণ ঋণ, খালি কলসি না, কলসি, ফ্রিজ, আরো কত কিছু বিক্রি করছে। এগুলো হচ্ছে সমাজের বাস্তবতা। বিয়ে শাদীকে কঠিন করে রেখেছে। এই কঠিন করে রাখার কারণে এই যে বিশ লাখ পঁচিশ লাখ টাকা, এখানে খরচের মাত্রা কমাইতে পারত, খরচের মাত্রা কমাইতে পারতো, যত কম খরচে বিয়েটা করা যায়। তারপরে এই এত টাকা হাবিজাবি খরচ না করে হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলে বিয়ের পরে ওমরা করে আসলে তো তাদের দাম্পত্য জীবনে বরকত আরো বাড়তো, ঠিক কি না? অনেকে বিয়ে করে কক্সবাজার হানিমুন করতে যায়, কেউ সিঙ্গাপুরে যায়, কেউ বিয়ে করে থাইল্যান্ডে যায়, কেউ বিয়ে করে আমেরিকায় যায়, ইউরোপের বিভিন্ন দেশে যায়। আমরা বলবো বিয়ে করে সবচাইতে বেটার হবে হানিমুনে আপনি বাইতুল্লায় চলে যান, তাহলে দাম্পত্য জীবনে বরকত পাওয়া যাবে, ঠিক না? যারা বিয়ে শাদী করে নেয় আগে ভাগেই প্ল্যান পরিকল্পনা সেট করে রাখার দরকার আছে না? আর বিয়ে শাদীকে আপনারা সহজ করে ফেলেন, তাহলে দেখবেন সমাজ থেকে জেনা কমে যাবে ইনশাআল্লাহ। কুসংস্কার, এটা যদি আপনার বাপ দাদার রীতি হয়, আপনার বাপ দাদার রীতিও যদি হয়, আমি এই মসজিদে একদিন বলেছিলাম, যদি আমার পূর্বপুরুষদের দেখানো কোনো রীতি কুরআন সুন্নাহর বিপরীত হয়, আমার বাপ দাদাদের রীতিকে আমি পায়ের তলায় ফেলে দিয়ে কুরআন সুন্নাহকে আমি গ্রহণ করে নিব। ঠিক বলতে পারি আমরা জোরে অনেক বড় গলায়, কিন্তু আমলের ক্ষেত্রে গেলে অনেক সমস্যা আমাদের ভিতরেই আছে। অনেক বিদআত আমরা চর্চা করি, যখন বলি এটা বাদ দেন, কয় না এটা বাদ দিতে গেলে এলাকায় ঝামেলা লাগবে, এটা বাপ দাদার দেখানো রীতি। আমি বলবো আপনাকে খাঁটি মুসলমান হতে হলে যদি এমন কোন আমল হয় যা কোরআন সুন্নায় নাই, বাপ দাদার রীতিকে পায়ের তলে ফেলে দেন, বাপ দাদার রীতি পায়ের তলে ফেলে দেন। কারণ এটা আমার বাপ দাদা করছে, আমি ছাড়বো কেমন? এই অভ্যাসটা কাফেরদের অভ্যাস, এটা কাফেরদের স্বভাব। আপনি আল্লাহর কালাম খুলে দেখেন, যখনই যে নবী তার সম্প্রদায়কে দাওয়াত দিয়েছেন, তারা তখন বলেছে আমরা কি আমাদের বাপ দাদার রীতিনীতি বাদ দিয়ে তোমার রবের ধর্ম গ্রহণ করব? তাহলে আপনিও কুরআন সুন্নাহর বক্তব্য শোনার পর যদি বলেন এটা আমার বাপ দাদার নীতি ছাড়বো কেমনে, তো কাফেরের অভ্যাসের সাথে আপনার অভ্যাসের আর অমিল থাকলো কোথায়? নিজের বিবেককে আপনি প্রশ্ন করুন। এই জন্য আমি বলছি কুসংস্কার আমাদের। এই যে রমজান মাস গেল, রমজান মাস যে গেল, কিছু মিসকিন আছে যে শ্বশুর বাড়ির ইফতারির অপেক্ষা করেছিল এবং খাইছেও। শ্বশুর বাড়ির ইফতার না আসলে মেয়ের উপরে অমানবিক বা মানসিকভাবে তারা নির্যাতনও করেছে, এমন খবরও পত্রপত্রিকায় আমরা দেখেছি। এরকম আছে না নাই? কিরকম ছোট লোক, কিরকম সংকীর্ণ মানসিকতার লোক যে মেয়ের বাবার বাড়ি থেকে ইফতারি আসতে হবে, তো তুমি ইফতারি পাঠাও না কেন? আবার কুরবানির ঈদ আসলে অনেকে রান পাঠায়, অনেকে গরুও পাঠায়। কিরকম মিসকিন চিন্তা করেছেন আপনি?
এ কেমন মিসকিন, এত গরিবুল্লাহ শাহ মাজারের সামনে যে ফকির থাকে এর চাইতেও বড় ফকির। এই লোকটার অনেক টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, কিন্তু তার চিন্তা চেতনা এখনো ছোট লোকই চিন্তা চেতনা রয়ে গেছে। এসব কুসংস্কারকে পায়ের তলে ফেলে দেন, এসব কুসংস্কার পায়ের তলে ফেলে দেন। আমি একটু স্ট্রেইট ফরওয়ার্ড কথা বলি, আর সত্য কথাগুলো এরকম তিতা তিতাই লাগে, এটা স্বাভাবিক। সত্য কথা কখনো মিঠা হয় না, মুনাফিকের কথা সবসময় মিঠা মিঠা হয়। মুনাফিকের কথা কিরকম হয়? মিঠা মিঠা হয়। এই যে মেয়েগুলোর উপরে, আরে বাপরে বাপ, আমার তো মনে হচ্ছে, আমার খুব ভয় ভয় হচ্ছে যে আগামী দিনে হয়তো জাহেলি যুগের চিত্র আবার ফিরে আসতে পারে। কোন চিত্র? যে জাহেলি যুগে কন্যা সন্তান হইলেই বাপরা সন্তানকে জীবিত পুঁতে ফেলতো, জানেন না আপনারা? কেন? এটা তো আমার জন্য অভিশাপ, এটা আমি পালবো, তারপরে আমার কোনো কাজে লাগবে না, এটা আমাকে ইনকাম করে খাওয়াবে না। আমার মনে হয় আল্লাহ না করুন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। এই যে অবস্থা চলতেছে, মেয়ে বিয়ে দেওয়ার সময় মেয়ের বাপের বাড়ি থেকে সব দেওয়া লাগে, বিয়ে দেওয়ার পরেও কাম শেষ না, ইফতারি দেওয়া লাগে, কুরবানির সময় রান দেওয়া লাগে, গরু দেওয়া লাগে। এখন আধুনিক জাহিলি পড়া বা আধুনিক জাহিলি যুগ হয়তো আসতে পারে এরকম, মানুষ ভাববে মেয়েরে তো জন্ম দিলে খালি এত কিছুই দেওয়া লাগে না, মেয়ে হয় নাই, অথবা এখন তো আবার এই আপনার ডেলিভারির আগেই জানা যায় ছেলে হচ্ছে না মেয়ে হচ্ছে, মেয়ে হলে বলবে অ্যাবর্শন করে ফেলো। এমন জাহেল যুগ আসার সম্ভাবনা, কারণ এই সমাজ এই সমাজ এমন কুসংস্কার তৈরি করেছে। এই যে নারীদের প্রতি জুলুম বা নারী বিদ্বেষী এই সকল কাজ ইসলাম করে না, এটা সমাজের কিছু মানুষ করেছে। আমি আমার তো অবাক লাগে, একটা বাপ তার মেয়েকে আঠারো বছর বিশ বছর এত টাকা পয়সা খরচ করে পড়াশোনা করাইল, এত আদর স্নেহ মমতা দিয়ে লালন পালন করে তার কলিজার টুকরা ধন আপনাকে দিয়ে দিল, এরপরে আপনি এরপরে আপনি ওই ফকির মিসকিনের চাইতে আরো ছোট লেভেলে নেমে তার কাছে চান কেমনে মিয়া? অনেকে আছে কয় মোটর সাইকেল দেওয়াই লাগবে, তা আমিও বলি তুই মোটর সাইকেল নিয়ে ঘুমা, তোর বউয়ের দরকার নাই, আর তোর তো মোটর সাইকেল দরকার। মোটর সাইকেলের কারণে বহু বিয়ে ভেঙে গেছে, এরকম ঘটনা পত্রপত্রিকা আপনারা দেখেছেন। মোটর সাইকেল বাদ দেন, চিংড়ি মাছ দিল না কেন, এজন্য বিয়ের স্টেজ থেকে চলে গেছে। কেমন লোক দেখছেন, সে কত ছোট লোক, আবার তিনশো জন চারশো জনের খাবারের টাকা দেয় নাই, এই জন্য বহু বিয়ে ভেঙে গেছে। কি বলেন, এরকম খবর আপনাদের কানে আসে না? এইসব কুসংস্কার বাদ দেন। রমজান মাসে মেয়ের বাপের বাড়ি থেকে ইফতারি আসতো না কেন? রমজান মাসে মেয়ের বাপের বাড়ির চোদ্দ গোষ্ঠীকে, সরি মেয়ের বাপের বাড়ি থেকে তার চোদ্দ গোষ্ঠীকে কাপড় চোপড় দিল না কেন? আবার আরেক নির্যাতন শুরু হয়, এরকম আছে না নাই?
আরে বাপ রে বাপ, ওই দিন আমাকে একজন বলতেছে, হুজুর আমার তো আট বোন। আমি বললাম সুবহানাল্লাহ। কয় সুবহানাল্লাহ কইেন না, এটা আমার জন্য একটা বার্ডেন হয়ে গেছে। বললাম ভাই কেন? কয় আটজনকে বিয়ে দিছি, এখন এখন যদি প্রত্যেককে গরিবী হালতেও ইফতারি দেই, প্রত্যেকের জন্য যদি পাঁচ হাজার করে বাজেট করি, পাঁচ হাজার কত হয়? কয় আমার বেতন তো বিশ হাজার, চল্লিশ হাজার টাকা যদি এখানেই বাজেট করা লাগে আমি তো শেষ। এইরকম নীরব নির্যাতন অনেক পরিবারে চলছে। এই সকল কুসংস্কারগুলোকে রিমুভ করার জন্য যুবকদেরকে আগে সিদ্ধান্ত নিতে হবে। যুবকরা সিদ্ধান্ত নিবে তারা যৌতুক দিয়ে বিয়ে করবে না। যুবক ভাইরা রাজি আছেন? রাজি আছেন? যুবকরা এই সিদ্ধান্ত নিবে, বাবার বাড়ি থেকে মেয়ের বাপের বাড়ি থেকে ইফতারি আনবে না, এই সিদ্ধান্ত যুবককে নিতে হবে। তাহলে সমাজ বদলাবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, তাহলে বলছিলাম রমজান মাস চলে যাচ্ছে, প্রথম হাদিয়া দিয়ে যাচ্ছে। রমজান আমাদেরকে সিয়াম উপহার দিচ্ছে, অর্থাৎ সিয়ামের প্র্যাকটিস আমরা এই রমজান মাস ছাড়াও অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। নাম্বার টু, দুই নাম্বার, রমজান দ্বিতীয় হাদিয়া দিয়ে যাচ্ছে। রমজান মাস আমাদেরকে কিয়াম উপহার দিয়ে যাচ্ছে। কি উপহার দিয়ে যাচ্ছে? কিরকম? এই যে রমজান মাসে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পাশাপাশি তাহাজ্জুদের নামাজও পড়লাম। আবার অনেকের তো অভ্যাস হয়ে গেছে যে আমরা হয়তো ভোর রাতে তিনটা বা রাত সাড়ে তিনটায় সাহারি খাই, কিন্তু অনেকেই আমল আমি জানি আপনারা করে ফেলেছেন যে যেহেতু উঠাই লাগে, বিশ তিরিশ মিনিট আগে উঠে আপনারা হয়তো চার পাঁচ রাকাত, আট রাকাত, দশ রাকাত, কেউ বা আরো বেশি প্রত্যেক রাতেই তাহাজ্জুদের নামাজ পড়েছেন, ঠিক না? এই এক মাস এই তাহাজ্জুদের নামাজ প্র্যাকটিস করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে। দেখবেন ঈদের রাতেও ওই তিনটায় ঘুম ভাঙবে। দেখবেন এই শাওয়াল মাস শুরু হলে প্রথম তিন চার দিন ঘুম ভাঙবে, ওই যে অভ্যাস হয়ে গেছে। এমনকি রাত তিনটা চারটায় আপনার ক্ষুধাও লাগবে, কারণ ওই অভ্যাসটা তৈরি হয়ে গেছে। রাত তিনটা চারটায় ক্ষুধা লাগবে, তিনটা চারটায় ঘুম ভাঙবে। খবরদার ওই সময় আর ঘুমায়েন না, অভ্যাস যেহেতু তৈরি হয়ে গেছে অভ্যাসটা ধরে রাখেন, উঠে যান, রাতের বেলা নামাজে দাঁড়িয়ে যান, কারণ রাতের নামাজ আল্লাহর কাছে প্রিয় কম না বেশি? নবীজি বলেছেন আফদালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল। নবীজি বলেছেন ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সবচাইতে পছন্দের নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ, কারণ তাহাজ্জুদের নামাজের মুয়াজ্জিন হচ্ছেন স্বয়ং আল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজের জন্য মুয়াজ্জিন সাহেব আজান দেন, কিন্তু তাহাজ্জুদের নামাজের জন্য দুনিয়ার কোনো মুয়াজ্জিন আজান দেয় না। তাহাজ্জুদের নামাজের জন্য যিনি আহ্বান করেন তিনি কে?